আপনারা যারা payoneer মাস্টার কার্ডের জন্য আবেদন করেছেন এবং আবেদন করার পর আপনার সমস্ত ডকুমেন্ট দেওয়ার পর যখন payoneer আপনার অ্যাপ্রুভ করেছে এবং আপনার যে মাস্টার কার্ডটি আপনার জন্য সেন্ড করেছে, সেন্ড করার পর কতদিন পর আপনার হাতে পাবেন সেটা কিভাবে জানবেন এবং বিস্তারিত সব কিছু আপনাদের দেখাবে ভিডিওটির মাধ্যমে। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে আমি payoneer কার্ডের জন্য আবেদন করেছি, অ্যাপ্রুভ করেছে এবং payoneer card সেন্ড করেছে, আমি কতদিনের মধ্যে এটি পাবো? তো এটি সাধারণত পনেরো থেকে বিশ দিনের মধ্যে পাবেন। এছাড়াও payoneer একটা নির্দিষ্ট আপনার ডেট দিয়ে দেয়, যে ডেটটি এখন আপনাদের দেখাবো যে কতদিনের মধ্যে আপনার হাতে পৌঁছবে। তো চলুন দেখা যাক।
আপনারা দেখতে পাচ্ছেন আমার ইউএসডি যে কার্ডটি, payoneer মাস্টার কার্ড, সেটি তারা শিফটেড করে দিয়েছে। আর এক্সপায়ার হবে এগারো মাসের সাতাশ তারিখে এটি আমারটা এক্সপায়ার হবে। না না, এটা সাতাশ সালের এগারো মাসে এটা আমারটা এক্সপায়ার হবে। আর কার্ডটি তারা ইস্যু করেছে আমার জন্য, সেন্ড করেছে, ডেলিভারি অর্ডার তেরো জুন দু হাজার চব্বিশ এবং ষোলোই ডিসেম্বরের মধ্যে আমার কাছে পড়বে এবং শিফটের যে অ্যাড্রেসটি সেটিও এখানে দেখা যাচ্ছে। তো এভাবে আপনার কার্ড কবে পাবেন, কত তারিখে পাবেন, বিস্তারিত সব কিছু আপনারা ওই অ্যাকাউন্টের মধ্যে যেয়ে দেখতে পাবেন। এছাড়া আমি আর একটা জিনিস আপনাদের দেখাতে চাই, আমার যেটা ইউরো কার্ডটি, ভার্চুয়াল কার্ড, সেই কাজটি কার্ডটি কিন্তু অলরেডি আমি পেয়ে গেছি। সেটি ভার্চুয়াল কার্ডটি আপনাদের এখন দেখাবো। দেখেন ভার্চুয়াল কার্ডের উপরে ক্লিক দিলাম, দেওয়ার পর এখানে নিচের দিকে আসবেন। এখানে যখন ভিউ কার্ড করবেন তখন আপনার যে মোবাইল নম্বর দিয়েছেন সেই মোবাইল নম্বরে একটা ভেরিফিকেশান কোড আসবে। কোড আসার পর কিন্তু আপনি দেখতে পাবেন। দেখেন অলরেডি আমার কোডটি চলে আসছে, আমি জাস্ট এখানে কপি করে বসিয়ে দিলাম, এই যে সাবমিট দিয়ে দিলাম। তারপর আমার যে ভার্চুয়াল কার্ডটি পেয়েছি সেটা এখান থেকে দেখতে পাবেন। নিচে আসছি ভিউ কার্ড ডিটেলস, এই যে এটা আমার হচ্ছে ভার্চুয়াল যে কার্ডটি সেটি। তো ভিউয়ার্স, এইভাবে আপনাদের payoneer card থাকলে আপনারা দেখতে পাবেন। Thank you so much.